বরিশালের ভাইরাল মিনি কুয়াকাটা খ্যাত স্থানে যাইয়ে কাশফুল পাইয়া আমরা আনন্দে আত্মহারা। আর মাইয়েরা যে কতটা কাশফুল প্রেমী হইতে পারে হেইও মুই আজগো টের পাইছি। আসসালামু আলাইকুম না বাইরে রাফারা, মুই হইলাম বাপ্পি বরিশালে মন উড়াইলে লবণ দেছেন নাকি মুই দিমু, সবাই welcome জানাইতেছি মোর নতুন আরো একখান বলগে। আজগো দুহার না পারাইতেই মোরা আইয়ে পড়ছি বরিশাল জেলখানার মোর। গন্তব্য হইতেছে মিনি কুয়াকাটা মানে তালতলী ভাঙ্গার পার। ও ভালো কথা, এখানে আওয়া এককালে পানির নেহান সোজা। বরিশাল জেলখানার মধ্যে জনপ্রতি অটো ভাড়া 30 টাকা করিয়া। এরই মধ্যে মোরা আই পড়ছি হরবরি। একই হরবরি ইলেম কেমনে? ও আচ্ছা আচ্ছা, এটা রেস্টুরেন্ট মানে জাতির হরবরি। হ্যাঁ কি এর কম না ভাই, মুহূর্তের মধ্যে আমি কল্পনায় চলে গেলাম এদি সত্যিই কুয়াকাটা। বাহ চমৎকার। তবে এই জায়গায় আইয়েই মুই একটা জিনিস ফিল করতে আসি, আগে আমনে গো হুনই। ঢেউয়ের শব্দটা যেন হৃদয়ে গাইতে যায়। ওরে বেটা, ওভার দেই দুনিয়ার কাশফুল। এখন কাশফুল দেখতে নদী পাড়াইয়ে ওভার যাওয়া লাগবে। হাঙ্গাদেশি মানের দ্বারা কি হলাম আর কি দেখলাম।
এগুলো জাস্ট অসাধারণ।
কও দেহি কি একখান জ্বালা, তন্নি কয় ওভার যাওয়ার জেমে যাও কাশফুল আজগো আমার দেহানি লাগবে। এই কথাও বলে মানের শরীরে সয়। তয় না ভাই দেখেন পানিটা কি সুন্দর তরে আইয়ে ওড়ে ওড়ে অবস্থা। মূলত এই কারণেই এই জায়গাটারে মানুষ মিনি কুয়াকাটা বললে থাকে। আরো বিশেষ আকর্ষণ হইতেছে এই জায়গার সুন্দর সুন্দর রেস্টুরেন্ট গুলা। নদীর একদম সাথেই একটু পর পর একদম সারি বান্ধা রেস্টুরেন্ট, যা দেখতে খুবই মনোমুগ্ধকর লাগে। এক একখান রেস্টুরেন্ট না জানো বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ি। বাপুরে মনটা চায় টানা মাসখানে বেড়াই যায়। এরই মধ্যে মিললে গেছে কাশফুলের দেখা। ওরে নেবাই কি যে একখান টেনশনের রাত দিয়ে আল্লাহ আমারে বাঁচাইছে, হ্যাঁ আমনে গো কেমনে বুঝাই। কাশফুল দেখার পান্নে এক সপ্তাহ ধরে আমার কান বানাই হেলাইছে জ্বালাপালা। মাইয়ে মানে যে কাশফুলের মধ্যে কি পায় আমি বুঝি না। এ ঝামেলা শুধু আমার না, প্রত্যেকটা জামাইয়ের, প্রত্যেকটা প্রেমিকের। বহে হাত দিয়ে কয় না ভাই, অস্বীকার করতে পারবেন? মোর মনের মধ্যেও দেখি খুশি খুশি ঠেয়াই না ভাই। হ্যাঁ যাই কয়েন, কাশফুল দেখতে কিন্তু ভালোই লাগে। হেইয়ের লগে আজগো মেঘলা আকাশটা লাগতে আছে আরো ভালো। মাইয়ে কোন হান দৌড় দিয়ে দেখলাম কোনো ফিল পাওন যায় কিনা, ভালোই ঠেয়, সবকিছু ঠিকঠাকই আছে। হেইয়ের মধ্যে আসুক কয় কি আমাকে কতটি কাশফুল ছিঁড়িয়ে এনে দাও। এখন কেমনটা লাগে, আর না দিয়েও তো উপায় নাই। হ্যাঁ নাইলে কান্না কান্দা শুরু হয়ে দে। বিসমিল্লে কই গেলাম, বেশি দূরে যাইতে মনে হয় এহিনে যা পাই হেই ছিঁড়ে দিমু, এইতেই কোনো খুশি থাকা লাগবে। রেডি 1 2 3। ওকে আই হাদি একসের শক্ত মরিদ দইবে না, মুই পারমু না, হাত কাটতে গেলে। কয় হাত দিয়ে না পারলে দাঁত দিয়ে টেরাই করো, সফল তোমাকে হতেই হবে। এও কোনো কথা, ওদারে কোনো আপন বউ দাঁত কয়টা দিয়ে দুগ্গ ভাত খাই, হ্যাঁ মন কয় খাই দেবে না। বাপু কোন রকমের পারছি, এই নেও তোমাকে I love you. ওকে I মুখটা রকমের আর কা কয় একটাই হবে না, আমার আরো অনেকগুলো লাগবে। শেষে কোন রকমের আলু পক দিয়ে বয়াইছি, বুঝাইলাম এতটি দিয়ে হর বাকি, শেষে তোমার শাড়িতে লাগবে। ক শাড়িটা নষ্ট হয়ে যাইবে না কি আর কমুনে ভাই। শেষে হে রাগ হইয়ে নিজেই গেছে কাশফুল ছেড়তে।
এতদিন খালি হুনছি, আজগো নিজের চোখে দেখতে আসি মাইয়েরা যে কাশফুল কতটা পছন্দ হরে। কমনে হাফ কমনে জোক হ্যাঁ দেখার সময় নাই, কতটিখানে লইয়া আইয়া এখন দেখো তামসাটা হরে কি। আজগো বিয়েলটা মগো খুবই ভালো কাটতে আছে। নদীর তীর মানেই মানসিক প্রশান্তি। মন খারাপের সময় নদীর তীরে আইয়ে কিছুক্ষণ বই থাকলে মনটা অনেকটাই হালকা হয়ে যায়। হ্যাঁ, আমনে আমি সবাই জানি। আর মগো বরিশাল তো নদীর ভান্ডার, বাংলার ভেনিস বললে কথা, ব্যাপারই অন্য রকমের। জায়গাটা খুবই সুন্দর, যারা যারা এখন পর্যন্ত আইন নাই তাড়াতাড়ি এই ঘুরে যাইয়েন। তাই না বাইরে আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হইবে আমার পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।